হবে না ভিডিওটা।
গুড মর্নিং এভরিওয়ান, আর শুভ নববর্ষ সবাইকে। তো এটা ছিল কালকের ভ্লগ। কালকে সারাদিন আমি কী কী করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সকাল থেকেই বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলো, এদিকে দেখতে পাচ্ছ চারিদিকটা ভীষণ মেঘলা। তো ঘুম থেকে উঠে দেখি মা সমস্ত পুজো জোগাড় করেছে, মানে আমাদের দোকান রয়েছে তো সেখানে আর কি সমস্ত ফল তারপরে ফুল যেগুলো হয় সেগুলো যাবে। আর উঠে আমি ব্রাশ করে একটু খেয়ে নিয়েছিলাম চা। দেন দেখছি আকাশটা বেশ এখন বৃষ্টিটা কমে গিয়ে একটু রোদ বেরোচ্ছে। আর মারা গেছিলো দোকানে পুজো দিতে, আমারও যাওয়ার কথা ছিল, বাট এতটাই বৃষ্টি পড়ছিল যে আর যাওয়া হয়নি।
সো যেহেতু মানে আমার সকালবেলায় শাড়ি পরে যাওয়ার কথা ছিল দোকানে পুজো দিতে, কিন্তু আজকে যেহেতু ভীষণ বৃষ্টি পড়ছিল তাই আমার যাওয়া হয়নি। তাই আমি এখন শাড়ি পরবো, পরবো একটা ছবি তুলবো, আর কিছু করবো না। তো get ready with me.
Poila Boishakh, তাই আমি লাল কালারের কিছু একটা পরতে চেয়েছিলাম।
তো আমার মেকআপটা মোটামুটি ডান হয়ে গেছে, এবার আমাকে লিপস্টিক পরতে হবে। তাই লিপস্টিক আমি পরবো এটা কিসের, মাইগ্ল্যাম, সরি মাইগ্ল্যামের। আর এটা মেবি সুইস বিউটি। তো মাইগ্ল্যাম আর এই লিপগুলোটা ইউজ করবো। তো কেন জানি না আমার মনে হচ্ছিলো যে মেবি ওই ব্লাউজটা যাচ্ছে না, দেন আমি চেঞ্জ করে আবার এই ব্লাউজটা পরলাম, মেবি এটা যাচ্ছে যেহেতু পয়লা বৈশাখ লুক, তো ওই জন্য। আর এখানে তো বাকি একদম জুয়েলারি টুয়েলারি করে রেডি হয়ে যায়।
হয়তো খেয়াল করবে যে এগুলো তোমাদের দেখিয়েছিলাম, মানে চুড়ি বলো বা ব্লাউজ বলো সেগুলো কোনোটাই পরিনি, কারণ সেগুলো ঠিকঠাক যাচ্ছিলো না। তো এরকমই হয়, আমি ভাবি এক, তারপরে দিয়ে দেখি যে এরকমটা আমার মানাচ্ছে না, দেন আমি আবার চেঞ্জ করি। তো এই লুকটা আমার ঠিকঠাক লাগলো, যেহেতু পয়লা বৈশাখ ছিল। তো শাড়ি পরে যাওয়ার কথা ছিল দোকান, বাট যাওয়া হয়নি। আর মা পুজো দিয়ে প্রসাদ নিয়ে চলে এসেছে, আর আমি আর বুনি এখানে রেডি হয়ে গেছি, কারণ এই একটা টাইমেই আমি সমস্ত মানে আমার গোটা ফ্যামিলিকে পাই একসাথে ছবি তোলার জন্য। ইভেন আমি পুজোতেও পাই না, কারণ বাবা দোকানে থাকে। তো এই দিনটাতে আমি চেষ্টা করি অ্যাটলিস্ট একটা মানে ফ্যামিলি ফটো তোলার। তো আমরা ছাদে চলে গেছিলাম ফ্যামিলি ফটোগুলো তোলার জন্য। তারপর এবার মাকে হেল্প করতে হবে রান্নাবান্নার কাজে, কারণ সেদিন হয় আমাদের বাড়িতে ভীষণ খাওয়া দাওয়া। তো অনেক কিছু আইটেমের মানে সেদিন অনেক কিছু আইটেম হয়েছিল, অ্যাজ লাইক সেদিন চিলি পনির ছিল, তারপর চিতল মাছের মহিষটা ছিল, শাক ভাজা ছিল, এরকম অনেক রান্না হয়েছিল। তো মা বললো যে আজকে একটু হেল্প করে দিস। আর আমি রান্নাঘরে ঢুকতে ঢুকতে দেখছি মায়ের তিনটে রান্না হয়ে গেছে, মানে দই পটল হয়ে গেছে, পোস্ত হয়ে গেছে, আর ডালটা হয়ে গেছে। বাকি তিনটে রান্না মানে আরও কিছু রান্না ছিল, তিনটে না কতগুলো আরও যাই হোক কিছু কয়েকটা রান্না ছিল, তো সেগুলো করতে হতো। তো এখানে মা বানাচ্ছে চিতল মাছের মুইঠা, এগুলো সব গোল কি শেপের দিয়ে দিয়েছে আর কি, শেপ দিয়ে দেওয়ার পর আর কি জল দিয়ে জলে আর কি ভাপিয়ে নিতে হবে, তারপর ওটাকে আবার ভাজতে হবে তেলে।
তো এটা কিছু এখন ভাপানো হয়ে গেছে, মানে জলে ডুবিয়ে দেওয়া হয়ে গেছে। তারপরে এবার তেলে ভাজবে, ছেঁকে নেবে। তো এটা করলেই রেডি। তারপর আবার একটু কারি বানাবে, যেমন মাছের কারি বা অন্য কিছুর কারি বানায়, তো ওই কারি বানানোর পর এই ভাজা ইয়েগুলোকে দিয়ে দিতে হবে। তো আমি ফার্স্টে যখন ভেবেছিলাম না চিতল মাছের মুইঠা, তখন আমি ভাবলাম যে হয়তো মাথা দিয়ে হবে, মানে চিতল মাছের মাথাটা দিয়ে হবে, বাট ভুল ছিলাম। মা বললো না এরমভাবে হয় না, অন্যভাবে হয়। তো যেহেতু কখনো খাইনি তাই খুব ইন্টারেস্টিং ছিল। আর এখানে মা মাছ ভেজে নিচ্ছে, কারণ সেদিন রুই পোস্ত হবে। তো এখানে মুইঠাটা রেডি। আর মা অন্যদিকে পোস্ত, মানে পোস্ত যে মাছটা হবে রুই পোস্ত, সেটার জন্য আমাকে মা বললো এটা একটু মিক্সার গ্রাইন্ড করে দে, আমি করে নেবো। তো মাকে সেদিন আমি মানে অনেকটা হেল্প করেছি।
তখন রান্নাবান্না মোটামুটি শেষের দিকে ছিল, কেবল চিলি পনিরটা বাকি ছিল, ওইটা করলে একদম রেডি রান্নাবান্না। তো যেহেতু পয়লা বৈশাখ, তো প্রত্যেক বাড়ি আমাদের বাড়িতে ভীষণ ধুমধাম হয়, খাওয়া দাওয়া হয়, আর অনেক কিছু হয়, মানে পুজো হয় দোকানে, তো গোপাল বাড়িতে ভোগ দেওয়া হয়, তো এরকম হয়। আর মানে পয়লা বৈশাখ একটা ভীষণ শুভ দিন, তো সমস্ত কিছু নিয়ে আমাদের সে দিনটা মোটামুটি ভালোই যায়। তাই ভাবলাম কেননা এই দিন তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করি। এখানে আমি এই যে এটা করেছিলাম, তো সেটা ভালোভাবে মানে মিশিয়ে নিচ্ছি পনিরের সাথে। আর এখানে মায়ের মাছটা রেডি হয়ে গেছে, মা তার উপরে একটু ধনেপাতা দিয়ে দিচ্ছে টেস্টের জন্য। মা বললো ফার্স্টে দেবো না, বললাম না না আছে যখন ধনেপাতা তখন দিয়ে দাও, তাহলে টেস্ট হবে। ধনেপাতা না আমার মানে কোনো একটা মাছ বা কোনো ইয়েতে দিলে, কাঁচা ধনেপাতা আমি খেতে পছন্দ করি না, কিন্তু কোনো রান্নায় দিলে আমার ধনেপাতা খেতে বেশ ভালোই লাগে। তো এখানে আমরা রেডি করছিলাম চিলি পনিরটাকে।
দাও, মাখানো হয়েছে, দাও।
মোটামুটি সব রান্না হয়ে গেছে। এবার মানে অনেকজন আসবে খেতে, তো আমি না ওই খাওয়ার ক্লিপটা নিইনি, কারণ ভীষণ অড লাগে যখন সবাই খায়, তখন একটা বাড়ির একটা আমেজ থাকে, তো তখন আমি মানে ওই ক্লিপগুলো নিইনি। আর আমাদের চিলি পনিরটা এই জন্য করতে দেরি হয়ে গেছিলো, কারণ বাড়িতে টমেটো কেচাপটা ছিল না, তো ওটা আনার জন্য আর কি অনেকটা লেট হয়ে গেছিলো। আর এখানে প্রসাদ নিয়ে চলে এসেছে গোপালের, আর এখানে চিলি পনিরটা আস্তে আস্তে রেডি হচ্ছে। তো এটা রেডি হয়ে গেছে। দেন মা বললো যে সমস্ত খাবারগুলো এক জায়গায় নিয়ে আয়। তো আমি একদম সেলফে সমস্ত খাবারগুলো এক জায়গায় নিয়ে আসছিলাম। এখানে পোস্ত আছে, মাছের রুই মাছ আছে, ডাল আছে, চিতল মাছের মুইঠা আছে, তারপর দই পটল আছে, দেন চিলি পনির আর শাক ভাজা আর নর্মাল সাদা ভাত। তো এই সমস্ত মেনু ছিল আমাদের বাড়িতে সেদিন। আর একটা থালাতে আমি একদম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছিলাম, যেটা খাবে আমার ভাই। ও এসেই বলছে যে ভোজ খাবো, মানে দইটা দেখেও বলছে ভোজ খাবো। তো যাই হোক, ওরা তারপর চলে গেল বিকেলের দিকে, খাওয়া দাওয়া কমপ্লিট করে 2-1 ঘন্টা রেস্ট নেওয়ার পর চলে গেল।
টাটা টাটা ননো।
আর আমরা গেছিলাম একটু ঘুরতে, নববর্ষ, তো মাকে বললাম যে চলো একটু ঘুরে আসি। তো আমরাও গেছিলাম একটু ঘুরতে। তো আমাদের এখানে একটা মেলা হয়েছিল, তো সেখানে একটু গিয়ে অল্প একটু ফুচকার আইসক্রিম খেয়ে বাড়ি।
তো বিকেলবেলা একটু বেরোনোর পর আমি রাত্রে মানে সন্ধ্যেবেলা চলে এসেছি আর বসে আছি চুপচাপ, কিচ্ছু করবো না, কারণ আজকে ভীষণ টায়ার্ড ছিলাম। সকালবেলায় উঠে মাকে একটু হেল্প করেছিলাম, মানে সকালবেলা উঠে ফার্স্টে আমি শাড়ি পরেছিলাম, দেন ছবি তুলেছি, তারপরে মাকে একটু হেল্প করেছি। সারাদিন আজকে বিশাল কাজ ছিল।
তো আমি বিশাল টায়ার্ড। তো আজকের ব্লগটা এটুকুই। Thanks for watching and দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ বাই।